যে ভিডিওটা দেখলে হয়তো আপনার উপকারে আসতে পারে। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতেছি, যে ভিডিওটা হচ্ছে আপনাদের কিছু শিক্ষামূলক ভিডিও, যে ভিডিওটা দেখলে হয়তো আপনার উপকারে আসতে পারে। তো আজকের এই ভিডিওটা বেশি লম্বা করব না, শর্টে আপনাদেরকে বলে দিব। আমরা অনেক সময় দেখি যেমন টল টিউবলার ব্যাটারি, টিউবলার ব্যাটারি, এই ব্যাটারিগুলো মার্কেটে হিউজ পরিমাণ বিক্রি হয়। হওয়ার পরে অনেক সময় অনেকজনেই ব্যাকআপ সঠিক পরিমাণে পান না। এই সঠিক ব্যাকআপটা না পাওয়ার পিছনে কারণ কি? এই কারণটা হচ্ছে একটা ব্যাটারি আপনার সঠিকভাবে চার্জ না হওয়া, একটা ব্যাটারি অ্যাসিড গ্রাভিটি চার্জ অবস্থায় না ওঠানো। আসলে কি একটা ব্যাটারিটার কি অ্যাসিড গ্রাভিটি কি বারোশো আশি বা বারোশো নব্বই বা তেরোশো পর্যন্ত উঠছে কিনা, এই জিনিসটা কিন্তু আমাদের অনেকেরই জানা নাই। আমরা অনেকজনই বলি by D S P pure sine wave, D S P হলেই যে আপনার টিউবলার ব্যাটারি চার্জ করতে পারবে এরকম না, পিওর সাইন ওয়েভ হলেই যে আপনার টিউবলার ব্যাটারি চার্জ করতে পারবে এরকম না। একটা ফ্ল্যাট ব্যাটারির ক্ষেত্রে ব্যাটারি চোদ্দ ভোল্ট পর্যন্ত ব্যাটারি খুব ভালো চার্জিং সিস্টেম থাকে, যেটা হচ্ছে ব্যাটারি যখন চার্জ হয়, চার্জিং অবস্থায় চোদ্দ ভোল্ট পর্যন্ত ব্যাটারি উঠে, একটা ট্রিকল চার্জিং থাকে, থাকার পরে অ্যাসিড গ্র্যাভিটিটা সুন্দরভাবে ওঠায়। যেটা হচ্ছে ডিএসপি ওয়ান স্টেজের ক্ষেত্রে, টু স্টেজের ক্ষেত্রে সেটা মোটামুটি চলে। কিন্তু ডিএসপি ফোর স্টেজ যদি আপনি ট্রিকল চার্জিং অথবা আপনার প্যারামিটার যদি সঠিকভাবে সেটিং না করেন, আপনি কিন্তু কখনো সঠিক পরিমাণে ব্যাকআপ পাবেন না। আপনি সার্কিট থেকে যদি হার্ডওয়্যার যদি সঠিকভাবে না ক্যালকুলেশন করা থাকে যে একটা ব্যাটারি কত পরিমাণ আপনার চার্জিংয়ে উঠবে, আবার কতটুকু আসলে আবার ব্যাটারিটা লো কাট করবে, এই জিনিসগুলো আপনার সঠিক পরিমাণে যখন না থাকে, আমরা যারা দেশীয়ভাবে আইপিএসগুলো তৈরি করি তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হয়। অনেকজনে আমাদেরকে ফোন দেওয়ার পরে আমরা আমি আগে প্রশ্ন করি, ভাই আপনি যে ব্যাটারিটা শুধু ব্যাটারিটা নেবেন, এই ব্যাটারিটা আপনি কি ধরনের আইপিএস এ ব্যবহার করবেন? তখন আমি প্রশ্নগুলো ওনাদেরকে এই জন্যই করি যে আমি ব্যাটারি বিক্রি করলেই কিন্তু আমার দায় সারা না। এই ব্যাটারিটা যখন রেপুটেশন খারাপ আসবে, যখন ব্যাটারি ব্যাকআপ কম পাবে, যেমন কোম্পানির একটা বদনাম হবে, যেমন যে প্রতিষ্ঠান থেকে কিনবে তারও কিন্তু একটা বদনাম হবে যে ভাই আমাকে জেনে শুনে একটা ভালো ব্যাটারি দেয়নি। এই বিষয়ের কারণে কিন্তু আজকে আপনাদের এই ভিডিওটা তৈরি করা। এটা হচ্ছে একটা সতর্কমূলক। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যখন এই ব্যাটারিটা আপনার সঠিকভাবে চার্জ হবে, এই ব্যাটারিটা কিন্তু টোটাল চার্জিং কত পর্যন্ত নিতে পারে। আমরা যদি এটার ব্যাটারি ফুল চার্জিং মানে ফুল কাট যদি আমরা চোদ্দ ভোল্ট পয়েন্ট সিক্সে রাখি তাহলে অল the best.
আর যদি এটাকে আমরা ট্রিকল চার্জিংয়ে চোদ্দ ভোল্ট পয়েন্ট নাইন পর্যন্ত ওঠা যায়, মানে পনেরো ভোল্ট থেকে পয়েন্ট ওয়ান কম এই ব্যাটারিগুলো চার্জিং ক্ষমতা রাখে। কিন্তু যদি চোদ্দ ভোল্ট পয়েন্ট সিক্স থেকে সেভেন পর্যন্ত যদি রাখা যায়, সেক্ষেত্রে ব্যাটারিগুলো খুব ভালো চার্জিং করে। হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে ব্যাটারি চার্জিং সিস্টেমটা থাকতে হবে এরকম। যেমন আমরা যে মেশিনগুলো তৈরি করি, ফার্স্ট স্টেপ হচ্ছে একদম হাই এম্পিয়ারে চার্জিং করা, সেকেন্ড স্টেপ হচ্ছে বুস্টিং চার্জিং করা, থার্ড সিস্টেমটা হচ্ছে মানে তিন নাম্বার যে অপশনটা থাকে সেটা হচ্ছে ব্লক চার্জিং করা, চার নাম্বার হচ্ছে ট্রিকল চার্জিং করে ব্যাটারিটাকে ফুল কাট করে দেয়া। যখন আপনি হাই চার্জিং কারেন্ট অ্যাম্পিয়ার সঠিক না রাখবেন, তখনও কিন্তু আপনার ব্যাটারি ভালো ব্যাকআপ দিবে না। যে অনেকজনে আছে যে ভাই আমি বিশ এম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করব, তাতে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন না। ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়ার জন্য কয়েকটা ওয়ে থাকে, যে ওয়েগুলো হচ্ছে আপনার ব্যাটারি চার্জিং ক্যাপাসিটিটা যখন আমরা হাই চার্জিং যেটাকে বলা হয়, হাই চার্জিংয়ে আমরা যদি এটাকে বারো এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার চার্জিং করে দিই, পনেরো এম্পিয়ার চার্জিং ধরাই দিলাম, এটা হচ্ছে হাই এম্পিয়ার যেটা আর কি। তো হাই এম্পিয়ারে যখন পনেরো এম্পিয়ারে চার্জ হবে, যখন আমাদের বোস্ট এবং ফ্লোডে চলে আসবে, যে যখন আমাদের বুস্টিং চার্জিংয়ে চলে আসবে, তখন কিন্তু ব্যাটারিটা তেরো ভোল্টের উপরে চলে যাবে। এই তেরো ভোল্টের উপরে চলে যাওয়ার পর কিন্তু বুস্টিং চার্জিং চালু হবে। যখন ব্লক চার্জিং আসবে তখন কিন্তু প্রায় চোদ্দ ভোল্ট পয়েন্ট টুতে হচ্ছে ব্লক চার্জিং থাকবে, মানে এ একটা না একটা লম্বা সময় চার্জিং করবে। এটাকে অ্যাসিড গ্রাফিটি ওঠানো বলা হয়। যে ব্লক চার্জিংটা এটা হচ্ছে অ্যাসিড গ্রাফিটি ওঠানো হয়। তারপর হচ্ছে লাস্ট হচ্ছে যখন ট্রিকল চার্জিংটা আস্তে করে আপনাকে অল্প সময়ের মাধ্যমে এসে ব্যাটারিটা হচ্ছে চোদ্দ ভোল্ট পয়েন্ট সিক্স বা সেভেনটে আমরা যে সেট আপে রাখবো সেখান থেকে কিন্তু এসে আপনাকে অ্যাসিড গ্রাফিটিটা টোটালি বারোশো আশি থেকে তেরোশো পর্যন্ত উঠে সে ব্যাটারিটা নেমে যাবে, মানে ফুল কাট হয়ে যাবে। তখন আপনি একটা ব্যাটারি থেকে সঠিক পরিমাণে আপনি ব্যাকআপ পাবেন এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আমরা কিন্তু ব্যাকআপগুলো এই কারণে কম পাই, অনেকজনের অনেক কমপ্লেন থাকে। তো আজকে আপনাদের জন্য এই টিপসটা দেয়া যে আপনি এমন একটা মেশিন কিনবেন যে মেশিনটা কিনলে আপনার ব্যাটারিটাকে সুরক্ষা দেবে, আপনি ব্যাকআপ টাইমটা ভালো পাবেন এবং কি আপনার ব্যাটারিটা দীর্ঘদিন আপনি চালাতে পারবেন। আমরা যত এই পর্যন্ত ব্যাটারি আইপিএসগুলো বিক্রি করছি, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি। আপনারা জানেন যে রহিমাফরোজ একটা কোম্পানি বাংলাদেশি লোকাল আইপিএস এর সাথে মেশিন ব্যাটারিগুলো কিন্তু বিক্রি করে না, কিন্তু আমি সোহাগ কোনো কোম্পানির আইপিএস বিক্রি করি না।
কোনো কোম্পানির আইপিএস বিক্রি করি না, কিন্তু তারপরও আমি সারা বাংলাদেশে আর এল এ শুধু টিউবলার সেগমেন্টে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডে তেইশ এবং চব্বিশে ফার্স্ট হয়েছি সারা বাংলাদেশ ডিলার পর্যায়ে, এবং কি চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমি কিন্তু থার্ড হয়েছি সারা বাংলাদেশে। তা আমি কত পরিমাণ ব্যাটারি বিক্রি করি? আমি যদি দুই পিস বা চার পিস ব্যাটারি বিক্রি করতাম তাহলে কিন্তু আমার এই অভিজ্ঞতাটা থাকতো না। আর এই ক্ষেত্রে কোম্পানি আমাদেরকে সর্বতটুকু সাপোর্ট দেয়। কেন দেয়? আমাদের এই মেশিনগুলোর সাথে তারা নিয়ে টেস্ট করে দেখছে যে আমাদের এই আইপিএসগুলো যে কোনো ব্যাটারি একদম ইচ্ছা মতো ব্যাটারিকে চার্জ করে ইচ্ছা মতো ব্যাটারিকে ডিসচার্জ করতে পারে এবং কি ব্যাটারিগুলো দীর্ঘ আয়ুকাল থাকে। বা করলাম না, তবে আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে মেশিনগুলো তৈরি করি বা যে ব্যাটারিগুলো আপনাদেরকে কম প্রাইসে দিই বা যে গাইডলাইনগুলো দিয়ে থাকি, যাতে আমরা সঠিক পরিমাপে আপনাদের জন্য সবসময় দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।